যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের ক্ষমতা বলতে মূলত দুইটা ব্যক্তিকে বোঝানো হয়, মানে দুইটা ব্যক্তি না, দুইটা ধাপকে বোঝানো হয়। একটাকে বলা হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, যেখানে জনগণের প্রত্যক্ষ ভোটে এমপি মন্ত্রী যেখান থেকে হয়। আরেকটা হচ্ছে house house of senate house of senate. এখন হাউস অফ রিপ্রেজেন্টেটিভ কীভাবে হয়? হাউস অফ রিপ্রেজেন্টেটিভ যারা যারা হয় তাদের মূলত হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ যারা হতে চায়, মানে মূলত যারা বাংলাদেশের মতন এমপি হতে চায়, তারা কি করে, তাদেরকে এমপি হওয়ার জন্য পঁচিশ বছর বয়স হতে হবে এবং তিনি যেই অঙ্গরাজ্য থেকে ইলেকশন করতে চান, মানে California, Las Vegas, New York, Washington, যেখানকারই হতে চায় আর কি, পঞ্চাশটার মতো তো আছে, সেখানে তাকে ন্যূনতম সাত বছর থাকতে হবে, সাত বছর থাকতে হবে, ন্যূনতম সাত বছর থাকতে হবে। এরকম একটা বিষয় ওখানে কাজ করে থাকে। তারপর ওখান থেকে উনি অ্যাপ্লাই করেন রাজনৈতিকভাবে। তখন রাজনৈতিকভাবে অ্যাপ্লাই করার পর উনি ইলেকশন করতে পারেন এবং ইলেকশন উনি জিতে যান, জিতে যাবেন। এটা হলো হাউস অফ রিপ্রেজেন্টেটিভের মূলত আপাতত গঠন। সিনেটটা হচ্ছে
স্যার আপনি এটা কোন জায়গা থেকে পড়াইলেন গঠনটা? প্যারামাউন্ট থেকে?
প্যারামাউন্ট আমার কাছে এই মুহূর্তে পর্যন্ত।
তিনি অন্তত নয় বছরের যুক্তরাষ্ট্রে বসবাস করেছেন সংশ্লিষ্ট
হ্যাঁ, আমি হাউস আমি হাউস
এটা স্যার বলতেছে পাঁচের ক, মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের গঠন, ক্ষমতা, কার্যাবলী।
আমি আমি হাউস অফ রিপ্রেজেন্টেটিভটা বলতেছি। হাউস অফ রিপ্রেজেন্টেটিভ বলে এখন সিনেটেরটা যাব। হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এমপি হইতে বয়স লাগে পঁচিশ বছর এবং তাকে ওখানে সাত বছর থাকতে হয়। এখন আমি আলোচনা করব সিনেট, এখন আলোচনা করব সিনেট।
এটা স্যার লেখা নাই আমাদের গাইডে, এটা লেখা নিব। পঁচিশ বছর আর সাত বছর থাকতে হবে নাগরিক হিসাবে।
পঁচিশ বছর সাত বছর নাগরিক হিসাবে পঁচিশ বছর সাত বছর থাকতে হবে যদি হাউস অফ রিপ্রেজেন্টেটিভ হইতে হয়। একটু খালি কংগ্রেস বললে তো ওই জায়গাটাকে একটু লিখতে হবে, সিনেটটাই বেশি করে লিখবেন, ওইটা তো অল্প একটু লিখবেন যে এইরকম হাউস অফ
তাহলে যে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ কি প্রতিনিধি পরিষদটা না?
প্রতিনিধি পরিষদটা, জাস্ট খালি ওইটাকে একটু তথ্য নিয়ে রাখবেন, মূলত মূলত ফোকাস করবেন সিনেটের উপরেই। হ্যাঁ,
পঁচিশ বছর আর সাত বছর হচ্ছে নাগরিক না স্যার?
পঁচিশ বছর আর সাত বছর, আর সিনেটের ক্ষেত্রে হচ্ছে তিরিশ বছর আর হচ্ছে নয় বছর।
এবার স্যার ক্লিয়ার। আর ওইটা স্যার লেখা ছিল না, প্রতিনিধি পরিষদ লেখা ছিল।
হুম, হ্যাঁ, সিনেটের ক্ষেত্রে তাহলে দেখা তিরিশ বছর বয়স হতে হবে আর হচ্ছে নয় বছর থাকতে হবে। আর প্রেসিডেন্ট প্রেসিডেন্টের কয় বছর কয় বছর?
প্রেসিডেন্ট তারপর তিরিশ বছর না প্রেসিডেন্ট?
পঁয়ত্রিশ বছর হইতে হবে। হ্যাঁ, পঁয়ত্রিশ বছর হইতে হবে। আর এমনি কয় বছর, বারো বছর না পনেরো বছর?
তাহলে তো জানেন না।
আপনাদের পড়িয়েছি তো বেশ ভালোভাবে এটা পড়িয়েছি,
বছর
এটা খুঁজে বের করে খুঁজে বের করে দেখবেন।
তাহলে একটা পার্ট পড়তে গিয়ে আরেকটা পার্ট ভুললা জায়গা।
হ্যাঁ, অনেক পড়া সংবিধানে পড়াগুলি আমরা নর্মালিও জানি, অনেক অনেকগুলি পড়া আমাদের ওইভাবে আগাতে হচ্ছে, কিছু করার নেই।
তাহলে হাউস অফ সিনেটের মধ্যে মনে খেয়াল রাখতে হবে। তাহলে সিনেটের ব্যাপারটাকে যদি আমরা মানে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে সিনেটকে ট্রিট করি, তাহলে আমরা দেখবো সিনেটের গঠনটা এরকমই। এখন সিনেটের গঠন ক্ষমতা কার্যাবলী একটু বলতে হবে, আমরা তো হাউস অফ রিপ্রেজেন্টেটিভের গঠন টঠন একটু বলে ওখান থেকে স্কিপ করে চলে যাবো। আমরা মূল ফোকাস হচ্ছে সিনেটে। সিনেট কি করতে পারে, এটা না ইংল্যান্ড আর ইসের মতন, ইংল্যান্ডের হাউস অফ লর্ডস আর ইসেদের মতন, মানে দুইটা কক্ষ থাকে, কিন্তু হাউস অফ লর্ডসের এক প্রকার ভ্যালু না ইংল্যান্ডের, কিন্তু সিনেট সবচেয়ে বেশি পাওয়ারফুল। ও নিয়োগ সংক্রান্ত বিষয়ে কাজ করবে, ওই রাষ্ট্রপতি যা যা করবে সিনেটের পারমিশন ছাড়া রাষ্ট্রপতি অনেক কিছু করতে পারবে না। মানে রাষ্ট্রপতি হয় চার বছরের জন্য, সিনেট হয় ছয় বছরের জন্য, তাহলে সিনেটের তো আয়ুষ্কাল বেশি। তাহলে নিয়োগ সংক্রান্ত ক্ষমতা থাকে, আইন সংক্রান্ত ক্ষমতা থাকে, মানে আমাদের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের কী কী ক্ষমতা থাকে, তারা নিয়োগ করতে পারেন বিভিন্ন জনকে, তারা আইন সংক্রান্ত বিভিন্ন আইন পাশ করে থাকেন, তারা বিচার সংক্রান্ত ক্ষমতা ভোগ করে থাকেন রাষ্ট্রপতি, তদন্ত করার জন্য সংসদীয় তদন্ত কমিটি গঠন করে, বিভিন্ন চুক্তিপত্রের ব্যাপার থাকে, নির্বাচিত করার ক্ষমতা থাকে।
স্যার স্যার
বলেন।
স্যার আপনি কি একটু আগে যে কংগ্রেসের গঠন ক্ষমতা কার্যাবলী বললেন?
কংগ্রেস বলছিলাম, হ্যাঁ কংগ্রেস আলোচনা করছিলাম। কংগ্রেসটার মধ্যেই তো দুইটা, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আর সিনেট। এখন যদি সিনেটে আসার সম্ভাবনা বেশি, কিন্তু একটু যদি আবার কংগ্রেস লাগিয়ে দেয় তাহলে ওইটার ওইটার ভিতরে তো কয়েকটা লাইন লিখে তো যেতে হবে। এই কারণে আমরা বলে দিলাম পঁচিশ বছর আর সাত বছর, এটা জনগণের কর্তৃক নির্বাচিত একটা কক্ষ, এখান থেকে মূলত মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি টেমপি মানে মন্ত্রী টন্ত্রী নিয়োগ দেওয়া হয়, প্রধানমন্ত্রী এখান থেকে হয়। এই তথ্যটা একটু জানা রয়ে গেল। সিনেট তো ভালো করে পড়বেনই, এটা পড়লে ওই জিনিসটা কভার করে যাবে, অতটুকু একটু তথ্যটা নিয়ে নিলে। পারবে, শুনতে পাচ্ছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি স্যার।
জি। মার্কিন যুক্তরাষ্ট্রে তাহলে আমরা এই প্রশ্নগুলি দেখলাম, সংবিধানের বৈশিষ্ট্যটা পড়লাম, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কীভাবে নির্বাচিত এটা পড়লাম, কংগ্রেসের গঠন ক্ষমতা কার্যাবলী একটু পড়ে নিলাম। সিনেটের ব্যাপারটা আমাদের রাষ্ট্রপতির বিষয়টাকে মাথায় রাখবেন, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যে ক্ষমতাগুলি ঘুরে ফিরে সিনেটদের আপনি দেখতে পাবেন ঘুরে ফিরে একই রকম ক্ষমতা কমার বেশি তারা ব্যবহার করতেছেন, একই রকম ক্ষমতা সিনেটের ক্ষেত্রে তারা ব্যবহার করতেছেন।